মারার জিনিস নাই। হ্যাঁ। ওষুধ খাই, ঝাড়া দিলেং, তারপরে গার মধ্যে তেল দিলেং, গরম জল খাই, আরো ওষুধ খাই, তাও ভালা হয় না ঠাকুর। হ্যাঁ। কবার না তে কি করবা? কবার না তে কি করবা?
তো ফ্রেন্ডস, দেখতে পারলা, ওকে কারণ জ্বর ছাড়ছে না দেখি ওর একদম রাগ উঠে গেছে। কি বলবো আর, একদম ভিতর মানে মনে মনে ও মানে খুব কষ্ট পাচ্ছে আর কি বেচারা। ও বলছে যে আমার কেন জ্বর ছাড়ে না, হে ভগবান, আমি একটা লেচুর দিনে লেচু খেতে পারতাছি না, আম খাইতে পারতাছি না, একটা কাঁঠাল খেতে পারতাছি না, মানে সামান দিয়ে সব সময় সবাই খাচ্ছে, এই যে আমি বাইরে কতগুলা লেচু দেখো। কারণ এনে রেখেছিলাম, ভাবছিলাম ওকেই দিব, কারণ খেলো না, পচে যাচ্ছে, তার জন্য আমিও খেয়ে নিলাম। ওই যে লেচুর ছালগুলা দেখতে পারতেছো, কি বলবো আর দুঃখের কথা। আর কেমন বলে না, কারো বান একদম বেমারে, ওর মেয়ে বেমারে কি সর্বনাশ হচ্ছে, আর ওদিকে ওর বাবার যৌবনকাল ভেসে উঠেছে, কারণ আরও বিয়ে করার জন্য প্রস্তুত হয়েছে, আর মেয়ে একদম এইদিকে বেমারে একদম, কি বলবো আর বলার কিছু নেই। চলো তাহলে তোমাদের সবাইকে টাটা, ভালো থাকবেন।